মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে পুজো করে, আর আমারও পুজো কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এদিকে রোদ্দুর কিন্তু ঝকঝক করছে। রাস্তাটা একটু তোমাদের দেখিয়ে দিই। সকলে খুব ব্যস্ত। আর আম গাছ দেখাবো না আমি, কারণ আম গাছ দেখিয়ে দেখিয়ে বোর হয়ে গেছি, তোমরাও বোর হয়ে গেছো, সেই জন্য আর আম গাছ দেখাচ্ছি না। আর এখানে ওই যে আমাদের ভাইরা যারা নোংরা নিয়ে যায় সেই সব ভাইরা কথাবার্তা বলছে, গাড়ি নিয়ে এসছে, নোংরার গাড়ি, যেগুলো ময়লা ফেলা হয় ওই গাড়িতে। তো চলো, এটা আমাদের গলিটা, পেছন দিকের গলি, এটা ইউজ হয় না জানো তো, এই যখন আসলে ওই ইলেকট্রিক ইয়ে মিটার টিটার দেখতে আসে না, তখন এই পেছন দিকে গলি দিয়ে মিটার দেখতে আসে, ঠিক আছে। তো এটা আমাদের পেছন দিকের গলি, সামনের দিকে গলিতে তোমাদের অনেকবারই দেখিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যাঁ, এসে এবার কুটনো করতে বসে গেলাম। রান্না তো করতেই হবে তাই না? তবে আজকে রান্না নিরামিষ করব। নিরামিষ রান্না, এই ডাঁটা আর আলু, ক্যাপসিকাম, টমেটো দিয়ে একটা সবজি বানাবো। তো সবগুলোই লম্বা লম্বা করে কেটেছি, টমেটোটা লম্বা লম্বা, ক্যাপসিকামটা লম্বা লম্বা, আলুটাও লম্বা করে কেটেছি, ডাঁটা তো লম্বাই হয় ছাড়ো। তো যাই হোক, এগুলো কেটে নিয়েছি। এবার আমি যাই আস্তে আস্তে সবজিটা বসিয়ে ফেলি, হ্যাঁ, না তো দেরি হয়ে যাবে। আর এই গরমের দিনে না একটু দেরি হয়ে গেলে খুব কষ্ট হয় গো, একদম তাড়াতাড়ি যত হবে তত ভালো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু 5 ফোড়ন ফোড়ন দিয়েছি, আর তেলের মধ্যে একটু হিং দিয়েছি, বড়ি ভেজে রেখে দিয়েছি। এরপরে এটাকে একটু ভালো করে কষে নেব। হ্যাঁ, আর এতে দিয়েছি আদা জিরে বাটা, হলুদ লঙ্কা তো থাকবেই, আর তো কিছু না, সির্ফ শুধু আদা জিরে বাটা, আর কিচ্ছু দেবো না। এটা দিয়েই কিন্তু টেস্টটা দারুণ হবে, ভীষণ সুন্দর টেস্ট হবে এটাতে। শুধু কষতে হবে, কষে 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 ভালো করে কষে তারপরে একটু গরম জল দিয়ে দিতে হবে, হালকা করে চাপা দিয়ে দিতে হবে, ব্যাস ভীষণ সুন্দর হয়।
তো চলো এটাকে আমি এখন আরও কষিয়ে নিই। হ্যাঁ, অনেক করে কষতে হবে। টমেটোটা আগে একটুখানি নুন দিয়ে একটুখানি ইয়ে করে নিয়েছিলাম, মানে নুন দিলে একটুখানি এই যে নরম হয়ে গেছে। তো তারপরে মানে একটা একটা করে সবজি ভেজেছি, একটা একটা করে অ্যাড করেছি। ফার্স্টে টমেটো দিয়েছি, ক্যাপসিকামটা দিয়েছি, তারপর আলুটা দিয়েছি, তারপর ডাঁটাটা দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে মশলা দিয়ে এখন কষছি। আর মশলা তো বললাম আদা জিরে বাটা, হলুদ লঙ্কা আর কিচ্ছু না, এটা দিয়ে কষছি। বড়িটা ভেজে রেখে দিয়েছি। তো চলো এটা একটুখানি চাপা দিয়ে দিই, দিয়ে গরম জল দেবো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে একটা বড়ি দিয়ে সবজিটা কিন্তু হয়ে গেছে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। সন্ধেবেলার একেবারে টিফিনটা একদম জমে যাবে। এটা কি তৈরি করছি বলো তো? আগের দিন আমি রেখেছিলাম চালের বাটাটা, কিছু বাটা ছিল না, ওটা আমি আজকে বাটলাম। বিউলির ডাল, চাল, আতপ চাল, সিদ্ধ চাল, সাথে আদা বাটা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটা পেস্ট করেছি। এটা আজকে টিফিনে বানাবো, দেখো দারুণ জমে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু টিফিনে বানাচ্ছি ইটলি। তা আমি ইডলিটা বানাচ্ছি, একদিন বানিয়েছিলাম, এটা সেকেন্ড দিন বানাচ্ছি। তো দেখা যাক কেমন হয়, তারপরে তোমাদের সাথে কথা বলছি, দেখাচ্ছি। ভালো বেশ মুচমুচে হয়েছে না?
ইডলি
কেমন হয়েছে বল?
ভালো, খুব সুন্দর। আমি ন্যাচারালি ইডলি খাই না, ভালো।
ও ইডলি খেতে ভালোবাসে না, কিন্তু ইডলিটা খাচ্ছে।
আমি এতগুলো খাবো না, আমি দুটো
ঠিক আছে, যতটা পারিস খা না। তিন্নিদি খেতে ভালোবাসে, তিন্নিদি খেতে ভালোবাসে, কিন্তু ও তো চলে যাবে, ওরা নিয়ে যাবে কী করে? না হলে দিলে ভালো হতো। খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, তিন্নিও খেতে ভালোবাসে।
যাকে তুই যতটা পারবি ততটা খা, এগুলো না পারবি ঠিক আছে। আর চাটা খেয়ে নে, চা করে দিয়েছি, লিকার চা। এই বিস্কিটটা খা, বিস্কিটটা খুব ভালো, ঠিক আছে? চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। অনেকক্ষণ পরে বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে। আর সন্ধেবেলা দেখলে আমি ওগুলো ইডলিগুলো বানালাম। আর ইডলিগুলো প্রথমে আমি কী প্রসেসে করছিলাম জানো তো? এই ওই লাইটটা জ্বেলে দেবে গো, দেখো ওই লাইটটা জ্বেলে দাও না, অনেকক্ষণ অন্ধকার অন্ধকার লাগছে। এবার আলোটা এসছে বলো তো। প্রথমে কি প্রসেসে করছিলাম বলো তো? ওই যেটাতে ওই ইডলি বানানোর যে ইয়েটা রয়েছে না, কড়া মতন, ওই খোপ খোপ মতো, ওইটাতে করছিলাম। আর ওটাতে আমি ডাইরেক্ট গ্যাসে বসিয়ে আর তেল দিয়ে এটা করছিলাম। তো তাতে উঠছিল খুব ভালো, উঠেছে খুব ভালো, মানে সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু একটু শক্ত হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, একটু মানে একটু কড়কড় মতো হয়ে যাচ্ছিলো আর কি। তো তারপরে তোমাদের দাদাভাই করলো কি, বললো কি যে দাঁড়াও, আর খানিকটা বাকি ছিল আমার হতে, তো সেটাকে আবার কী করলো যে তলায় জল দিয়ে, একটা কড়ার মধ্যে জল দিয়ে, আর জলটা ফুটবে, আর তার উপরে ওই এটা দেওয়া হয়ে গেছিলো, মানে কি বলবো, ওই যেটা ইয়েটা ইডলি দেওয়ার যে ইডলির যে এটা কড়াটা আর কি, খোপ খোপ মতো, ওটা জলটা ফুটছে তার উপর দিয়ে দেওয়া হচ্ছিলো। আর সে তখন কিন্তু ইয়েটা খুব ভালো হয়েছিল, বেশ নরম তুলতুলে হয়েছিল। দেখবে তোমাদের দেখাচ্ছি আমি, এই দেখো এতগুলো রয়েছে এখন, এতগুলো রয়েছে। তার ভিতরে এই যে এগুলো কীরকম হয়েছে দেখো, কীরকম নরম, একটা ভেঙে দেখাচ্ছি, ঠিক আছে, কী সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। আর প্রত্যেক কটাই খুব সুন্দর সুন্দর হয়েছে, একদম নরম তুলোর মতন হয়েছে, দেখো ভীষণ সুন্দর হয়েছে প্রত্যেক কটাই। তারপরে এই যে এরকম নরম তুলতুল করছে একদম, একদম চিকচিক সব তুলতুল করছে নরম। আর আমি যেগুলো করেছিলাম সেগুলো কী বলতো একটুখানি হয়েছে, ঠিকঠাকই হয়েছে এই যে, কিন্তু এগুলো হচ্ছে কি যে চাটুটার মধ্যে করেছিলাম, ঠিক আছে, এটা একটু একটু শক্ত হয়েছে, এতটাও নরম হয়নি। আর দেখো অনেকগুলোই হয়ে গেছে, আর খুব যে একটা সাইজে বড় হয়েছে তা হয়নি, কিন্তু খোপগুলো ছোটো, যেমন খোপের সাইজ হবে সেরকমই তো এগুলো তৈরি হবে, তাই না? তো এতগুলো রয়ে গেছে, তো কালকে এগুলোকে খাওয়া হবে।
এতগুলো হবে আমি ভাবতে পারিনি, সত্যি কথা। এতগুলো যে হবে আমি ভাবতে পারিনি। আমি ভাবলাম বোধহয় আর একটু কম হবে, ঠিক আছে, আর দেখি অনেকটাই হয়ে গেছে। তো যাই হোক, কালকে তোমাদের দাদা ভাইও খেয়ে নেবে। কেন দরজা বন্ধ করছো কেন? আচ্ছা, ব্রাশ করছে, আওয়াজ হচ্ছে, ব্রাশ করছে, আওয়াজ হচ্ছে। আমার ব্রাশ করা হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে, এরপরে শুধুমাত্র শুতে যাব। তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, আর একটু এই ইডলির ব্যাপারটা একটু তোমাদের কাছে গল্প করি ইডলি নিয়ে, ঠিক আছে। বসে গল্প তো কোনোদিন তোমাদের সাথে করতেই পারি না, সবসময় খালি ব্যাক ক্যামেরাতে কথা বলি আর রান্না বান্না হয়, তাই না? তো সেই জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে বসে একটু গল্প করি বরং। আর এখন কোনো কাজকর্মও নেই, একদম নিশ্চিন্ত, নিশ্চিন্ত মনে তোমাদের সাথে গল্প করতে পারবো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করলাম, আর ব্লগটাও শেষ করতে হবে, ঠিক আছে। আর এখন খুব একটা বড় বড় ব্লগ দিচ্ছি না এই কারণে যে দেখার অসুবিধে হবে, এমনিতে অ্যাড সমেত দেখতে হবে, অ্যাড তো স্কিপ করা যাবে না, তো সেই জন্য বেশি বড় দিলে দেখতে অসুবিধা হবে, সেই জন্য বড় বড় আর ভিডিও দিচ্ছি না, ঠিক আছে। তো তোমরা যারা আমার পরিবারে আছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আসোনি তাদের আমন্ত্রণ রইল পরিবারে আসার জন্য, ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাদের খুব খুব উৎসাহ যোগায় ভিডিও করার জন্য, ঠিক আছে। তো চলো আজকে গুড নাইট, বাই, টাটা।